বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেছেন হঠাৎ করে ব্যাগ গুছাইয়া তারপর লাগেজে কোথায় চলে যাচ্ছি। এটা হলো প্রায় দুই বছর হলো আম্মুর কাছে যাওয়া হয় না, তো আম্মুর কাছে যাচ্ছি চট্টগ্রাম। যাই যাই করি যাওয়া হচ্ছে না, আম্মু অসুস্থ ছিল তখনও যাওয়া হয় নাই এই ফ্যামিলিগত কারণে। তো ফাইনালি সিদ্ধান্ত নিলাম যে যাবই, তো সব কিছু রেডি করে রওনা দিলাম। এই যে আমরা আমাদের সেখান থেকে ইলিশা ঘাটে আসলাম, সেখান থেকে এখন লঞ্চে উঠলাম। যে আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি, দেখতেছেন লঞ্চ ঘাট অনেক ফানি, জোয়ারের পানি। এছাড়া এখন তো বৃষ্টির দিন, বর্ষাকাল, জন্য এই যে লঞ্চে যখন আমরা উঠছি তখন সব সিট ফাঁকা ছিল। আস্তে আস্তে মানুষ এসে তারপরে লঞ্চ ভরে গেছে। আর এটা হচ্ছে নদীর দেখেন দৃশ্য, অনেক জোয়ার ছিল, অনেক স্রোত, আকাশ আবার মেঘলা মেঘলা ছিল একটু একটু। এই দৃশ্যগুলো খুবই ভালো লাগে উপভোগ করার মতো। লঞ্চ জার্নি মানে উপভোগ। আমার কাছে গাড়ি থেকে লঞ্চ জার্নিটা বেশি ভালো লাগে। যে দেখেন কত ছোট ছোট বাচ্চারা এই যে নৌকার ভিতরে, ভালোই লাগতেছে। ফাইনালি তারপরে বাস থেকে আমরা চলে আসলাম, এখন লঞ্চ থেকে চলে আসলাম। তো এখন বাসে উঠলে আমরা শাহী জোনাকি অনেক বাস আছে, তো আমরা শাহী বাসে উঠলাম। সেখান থেকে আমরা এক লক্ষ্মীপুর হইয়া তারপরে সোজা চট্টগ্রাম, প্রায় পাঁচ ছয় ঘন্টা লেগে যায়। আর বাস জার্নিটা কার কাছে কেমন জানি না, তবে আমার কাছে খুবই খারাপ লাগে, মানে একটু ক্লান্ত বোধ হয়। তারপর যতই ক্লান্ত হোক মার কাছে বা আমার কাছে আসতেছি, এটা মনে হলে অন্যরকম ভালো লাগে, তখন আর কোনো কষ্টই কষ্ট মনে হয় না। বাসটা এসে থামছে এক জায়গায়, মানে হালকা চা নাস্তা খাওয়ার জন্য এক জায়গায় বিরতি নিছে, সেখানে আমি আর নামি নেই, বাবুর আব্বুই কফি আনছে, ওগুলাই খাইছি বৈশাই বাসের ভিতরে। আর নামানামি হয়নি, নামতে ভালো লাগে না। এই যে বাসে বসছি এক বসাতে একদম বাসায়, বাসেতে নাইমা তারপরে সিএনজি নিয়ে বাসায় চলে আসি। এই যে পাহাড় দেখতেছেন চট্টগ্রাম ভিতরে চলে আসছে, পাহাড়গুলাই ভালো লাগে। চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ি মানে পাহাড়। বাস থেকে নামে আমরা সিএনজি নিচ্ছি, সিএনজি দিয়ে তারপর একদম বাসার সামনে। এতে তো বড় ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত, ওনার কথা বলবো কি, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। বোরকা খুলি নেই, বোরকার ভিতরেই ছিলাম। এই সকাল থেকে ভোর চারটা রওনা হয়েছি, চারটায়, আর আস্তে আস্তে বাসায় প্রায় তিনটা বাজছে দিনের।
আবার মনে করেন অনেকটা জার্নি হয়েছে, ফাইনালি চলে আসলাম। তারপর আম্মুর জন্য কি কি আনছি গ্রামের থেকে, তো আপনার সাথে শেয়ার করেছি সুপারি, চালতা, তারপর জাম্বুরা, নারকেল, বাদাম, আমাদের হাতের করা চিনি গুঁড়া চাউল আছে, শুটকি আছে, এই আর কি। তো অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার নতুন চ্যানেল। সবাই সবাইকে ভালো রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।